আজ একটা খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমার এই বিডারের সঙ্গে। দেখতে পাচ্ছেন বিডারের কি অবস্থা। আজকে যখন সন্ধ্যার সময়তে ওদেরকে ঘরে আমি ঢুকাচ্ছিলাম, আপনারা আগে থেকে জানেন যে আমার ফার্মটা, ছোট্ট খামারটা যেটা তৈরি করছি আমি, সেটা খুবই রাস্তা লাগা রাস্তার ধারে। তো ওদেরকে আমি বাইরে ছাড়ি না, ওরা সবসময় ভিতরেই থাকে। আর যখন আমি সন্ধ্যার সময়তে ওদেরকে ঘরে ঢুকাচ্ছিলাম, তখন ও কিন্তু আমার হাত থেকে দড়িটা মানে ছুটে যায় এবং ও দৌড়ে পালিয়ে যায়। আর পালিয়ে গিয়ে একবারে রাস্তার উপরে একটা টোটো গাড়ির সাথে ধাক্কা লাগে। আর এত জোরে ধাক্কা লাগে যে ওর পা পুরো মানে পায়ে ব্যাপক হারে চোট পেয়েছিল। গাড়িতে ধাক্কা লাগার সময়তে সে অনেক জোরে চিৎকার করে উঠেছিল। তো আমি সাথে সাথে বেরিয়ে এসেছিলাম ওর পেছন পেছন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যে ওর পাটা ভেঙে গেছে, অনেক মানুষ জড়ো হয়ে গেছিলো। তারা সব বলল যে বেশি লাগেনি, পা ভাঙেনি, কিন্তু আমার সন্দেহ লেগেছে যে ওর পা ভেঙে গেছে। তো বললো তেল ফেল মালিশ করে দাও, পা ভালো হয়ে যাবে, হালকা লেগেছে। তো আমি যাই হোক আমি নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে তেল দিয়ে মিক্স অয়েলটা দিয়ে ভালো করে মালিশ টালিশ করে দিলাম। মালিশ টালিশ করে দিয়ে ওকে রেখে দিলাম। সন্ধ্যার বেশ অনেকক্ষণ পর আমি ঘরে আসলাম। আবার ঘরে এসে দেখছি না, ওর পা কিন্তু পাততে পারছে না। ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে যে পুরো পাটাই ফ্র্যাকচার হয়ে গেছে। আমি ভালো করে দেখলাম দুই জায়গা ভেঙে গেছে। তো এখন তো রাত্রি হয়ে গেছে, আর আজকে আবার ঘরে আলোটাও জ্বলছে না, মানে তারটাকে হয়তো কোনো জায়গায় ইঁদুরে কেটে দিয়েছে, যার কারণে ঘর অন্ধকার। তো দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে হাঁটছে, তিন পায়ে দাঁড়িয়ে আছে, ওই পাটাকে ফেলতেই পারছে না, মানে একদম ভেঙে গেছে, কুচি হয়ে গেছে পাটা। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার এই চ্যানেলে পাবেন। আমি পার্ট বাই পার্ট আপলোড করব যে এই ছাগলটার পাকে আমি কিভাবে ঠিক করব এবং এর পায়ে ঠিক করার সময় আমি কি কি মেডিসিন ব্যবহার করব, কি কি পুরোটাই সুস্থ হবে, সুন্দর পা পাততে পারবে কি আদৌ সে পা পাততে পারবে না, তো তা নিয়ে আমি এই চ্যানেলে part by part video upload করব, আপনারা চাইলে দেখে নেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন। খুবই কষ্ট পাচ্ছে, কিন্তু এখন কিছু করার নাই, রাত্রি হয়ে গেছে আর আমার কাছে মেডিসিন মানে অ্যাভেলেবেল নেই পায়ের ভাঙার। যদিও বা ব্যথার আমি একবার ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছি, আর এখন রাত্রিও হয়ে গেছে, তো রাত্রি তার ট্রিটমেন্ট আমি শুরু করছি না, কষ্ট করে ওকে রাত্রিটা কাটাতে হবে। কালকে সকাল থেকে আমি ওর ট্রিটমেন্ট শুরু করে দিব। তো তা নিয়ে পুরো video part by part upload করব, আপনারা দেখতে থাকবেন আমার এই বিডারটাকে আমি সুস্থ করতে পারছি কি পারছি না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।